আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ লুক থেকে অনেক সুন্দর দুইটা গাউন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের দুইটা ডিজাইন। সো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। দোকানের address New Look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন বাই উনসত্তর নাম্বার দোকান। এই দোকানটার নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগবে, দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। সো এইটা হচ্ছে একটা বটল গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন অল ওভার পেটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। আপনার সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস কালারিং সুতো দিয়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর কালেকশন। এইটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর দোপাট্টা। ওকে, আরেকটা আপনার সুন্দর চুড়িদার পায়জামা পেয়ে যাবেন। সো এটা এক কালারের মধ্যে থাকছে। আর আর বিশেষত্ব যদি এটার কথা বলি, এটা বুক বুকের পাটটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে, আপনার প্যানেল পর্যন্ত কিন্তু পেটানো কাজ করা। ওকে, এটা ঘেরটা দেখেন মাশাআল্লাহ অনেক ঘেরের মধ্যে পাচ্ছেন কিন্তু, এটা অনেক ঘেরের মধ্যে পাচ্ছেন। এটা ব্যাক সাইডটা একটু দেখান তো ভাইয়া। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, আপনার সামনে পিছনে সেম টু সেম কাজ করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর প্রাইস গুলো থাকবে মাথা নষ্ট করা প্রাইস। প্রাইসও বলে দিব, ধৈর্য সহকারে দেখবেন। এই ডিজাইনটার কালার থাকবে তিনটা, তো একে একে করে প্রত্যেকটা কালার দেখা দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এইটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়েছেন। যারা ব্ল্যাক লাভার তারা এই কালেকশনটা দ্রুত অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, অল ওভার কাজ করা, সামনে পিছনে দুই পাশে কাজ করা, ঠিক আছে। আর বডির পার্টটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, কালারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার। ওড়নাটা যদি দেখে তাহলে কালারটা বুঝতে পারবেন, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা লাস্ট ওয়ান কালার আছে। আর প্রাইসটা যদি বলে দিই, এটা প্রাইস পড়ে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে এত গর্জিয়াস একটা গাউন নিয়ে নিতে পারছেন নিউ লুক থেকে। এটা হচ্ছে ফ্রি সাইজের জামা, যার বডি ছোট লাগবে তারা অল্টার করে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ বড়দের গাউন। ওকে, সামনে পিছনে সেম কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, লাইক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই কালেকশন গুলো হচ্ছে আপনার, আমরা রেগুলার প্রাইস ছিল আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। সো একেবারে fifty percent, almost fifty percent discount দিয়ে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ধৈর্য সহকারে দেবেন, প্রত্যেকটা কালেকশন মাথা নষ্ট করা। এটা হচ্ছে একটা পার্পল কালার, অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার দেখালাম, প্রাইসও বলে দিছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সো আমরা নেক্সট ডিজাইনে চলে যাব, ধৈর্য সহকারে দেখবেন। যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি দ্রুত কনফার্ম করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটাও থাকছে পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে পুরোটা আপনার সুতো প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা। দেখেন একটু ক্লোজলি যদি দেখে, এখানে বুকে এখানে স্টোন ওয়ার্ক থাকবে, আর এখানে সম্পূর্ণ আপনার আহ, সুতো দিয়ে কাজ করা পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, সিকোয়েন্স করা। দেন একটা সুন্দর দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, চুড়িদার পায়জামা আছে এটার সাথে। আর এটা নিচের পার্টটা যদি দেখেন অনেক সুন্দর, দেখেন নিচে কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন কিন্তু। ওকে, সো এইটার কালার হচ্ছে টোটাল দুইটা, দুইটা কালারই দেখো, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এটা একটু ব্যাক সাইডটা দেখান তো ভাইয়া।
এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা, আপনার পুরোটা ছেটানো কাজ থাকবে আর কোমরে এত সুন্দর একটা লেস প্যাটার্ন কাজ দেওয়া থাকবে। ওকে, নেক্সট কালার আমরা চলে যাবো এখন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে এটা অ্যানাদার কালার, অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা। সবাই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এটা হাতার কাজটা হচ্ছে সামনে পিছনে দুই পাশে কাজ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এত গর্জিয়াস, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে লাইক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, সেটা আমরা দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশন, অনেক সুন্দর ডিজাইন দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস আপনার সিলভার সুতো দিয়ে কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর দেখেন। এটা আপনার প্যানেল পাশটা যদি দেখাই কত গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এটার প্রাইসও থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও জুড়ে থাকছে কারাকারি অফার, কারাকারি অফার থাকছে আজকের ভিডিও জুড়ে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সো এই কালেকশন গুলো নিতে হলে চলে আসতে হবে নিউ লুকে। নিউ লুকের অ্যাড্রেসটাও দেখা দেবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। হচ্ছে আপনার অ্যাড্রেসটা New Look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, আর তিন বাই উনসত্তর নাম্বার দোকান, লেভেল তিনে। এই দুই নাম্বার হোয়াটসঅ্যাপ সবই আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। যার যে ডিজাইনটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।